আচ্ছা, আপনাদের কাজে এত ধীরগতিকে আমি বুঝলাম না। কবে আপনাদেরকে বলছি যে অন্যায়কারীদেরকে গ্রেপ্তার করেন, অপরাধীদেরকে গ্রেপ্তার করেন, এত অপরাধ বাড়তাছে, দোসররা এত তৎপরতা চালাইতেছে, আপনাদের ধীরগতি। কোনো এত মামলা হইল অথচ গ্রেপ্তারই করলেন না, এটা কোনো কথা? হ্যাঁ, কই আমরা কাজ করতাছি, এখন কাজ তো খুব জটিল, এই জন্য আসলে ধীরগতি এই কারণেই। আর অনেকেই কাজ করতে চায় না, আর তাছাড়া মিথ্যা মামলার বিষয় টিষয় আছে, এই জন্য আমরা কাজ করতেছি। কিন্তু আচ্ছা ঠিক আছে, আপনাদের কাজে যেহেতু এতই ধীরগতি, আপনারা আপনাদের কাজ করেন, কারণ এইভাবে চলতে পারে না, বুঝছেন? এইভাবে চলতে পারে না। এই অন্যায়কারীদের শাস্তি আমরা খুব দ্রুত চাই। এখন দ্রুত না হইলে এইসব বাহানা চলবো না, আমরা ব্যবস্থা নিব। ভাই, খবর আছে আপনার জন্য। এই বাসায় কিন্তু এক আওয়ামী লীগ থাকে, বুঝছেন? ও কিন্তু জুলাই বিপ্লবের সময় বিভিন্নভাবে তৎপরতা চালাইছে, ছাত্রদেরকে পিটাইছে, ওরে ধরেন। ও আচ্ছা আচ্ছা, ওরে ধরতাছি, দাঁড়াও। কারণ পুলিশ এখন কাজ করে না, বুঝছো? গেছিলাম এর বিরুদ্ধেই বলতে, কিন্তু পুলিশ কয় যে আস্তে ধীরে হ্যান ত্যান বিভিন্ন প্রক্রিয়া। আমরা এরে ধরতাছি, দাঁড়াও।
ভাই, আপনি কেডা? হঠাৎ কইরা ঘরে ঢুইকা পড়লেন না কইয়া কিছু?
শোন, তুই আমগো লগে বাইরে আয়, তোর লগে কথা আছে। তুই তো আওয়ামী লীগের দোসর, তাই না? এখন ঘরে পালা আছস, এইসব চলবো না, আয়, তোরে থানায় নিয়ে যাবো।
না ভাই, প্লিজ প্লিজ, আমারে কোথাও নিয়ে যায়েন না।
এইসব বইলা লাভ নাই, তোরা আমরা নিতেই আইছি। ভালোই ভালোই আয়, নাইলে খবর আছে। এনে কিন্তু বাইরে কিন্তু আরো লোক আছে, বুঝছস? ডাকলে কিন্তু সমস্যা। ওই মিয়া, এইসব কি হইতাছে দেশে? কোনো শান্তি নাই, মব জাস্টিস করতাছে। কালকে নাকি শুনলাম এক আওয়ামী লীগ নেতার বাসায় মব জাস্টিস কইরা তারে ধইরা নিয়ে গেছে। আপনারা মিয়া প্রশাসনের লোক কি করেন? বইসা থাকেন? হ্যাঁ, আপনারা কথা না শুনলে খবর আছে। সতেরো বছর কিন্তু আমগর নিছেন, পড়ছেন, খাইছেন, এখন কিন্তু মব জাস্টিস না ঠেকাইলে খবর আছে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আমি দেখতাছি কেরা ওই আওয়ামী লীগ নেতারে হয়রানি করলো বা কিছু, আমি দেখতাছি। ও, একজন আসছিল, আমাদেরকে বলছে, ওই মনে হয়। আচ্ছা দেখতাছি। এই যে ভাই, আপনার এই খুঁজতাছি, আপনি নাকি মব জাস্টিস উস্কায় দিছেন আওয়ামী লীগ নেতার বাসায়, ওই আওয়ামী লীগ নেতারে নাকি মারছেন। তো কি করবো, আপনারাও তো কোনো কাজ করেন না। আমি তো এটা বলছি কিছুদিন আগে আপনার কাছে গিয়ে, আপনি কইলেন কাজ করবো, ধীরগতি হইতাছে, এইটা সেইটা নানান কথা কয়ে আমারে পাঠায় দিলেন। কি করবো, আমরা শিকার হইনি অত্যাচারের? তাইলে ওরা এখন ধরায় দেওয়া আমাদের কর্তব্য না? ও তো ভারতে পালায় যাবো। আপনারাও তো কোনো কাজ করেন না, হাওয়া লাগায় বেড়ান, আর এদিকে সুযোগ দেন পালানোর। না ধরলে তো পালা যাইব গা। এই জন্য আমরা এটা ধরছি। এখন কি হইছে?
আপনাকে গ্রেপ্তার করা হইল এখন থেকেই, কারণ আপনি মব জাস্টিজ উস্কাইতে পারেন না। আইনের প্রতি শ্রদ্ধাশীল হন, বুঝছেন? আইনের প্রতি। ও আচ্ছা আচ্ছা, এইটা মনে রাখো, কারণ আমরা আইনের প্রতি আমরাও শ্রদ্ধাশীল, কিন্তু আইন যদি কাজ না করে তার জন্যই গণ অভ্যুত্থান এবং এই বিপ্লব। এখন পরিস্থিতি বদলাইছে, এটা হয়ে গেছে মব জাস্টিজ। আচ্ছা ঠিক আছে, মনে রাখো, পরে কিন্তু এটার বুঝায় দেওয়া হইব পাওনা।